নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা টিফিন রেসিপি যেটা কিন্তু বাচ্চা থেকে বড় প্রত্যেকের ভীষণ পছন্দ হবে। বাইরেটা যতটাই মুচমুচে এবং খাস্তা এবং ভেতরটা চিজে ভরপুর, খেতে দারুণ টেস্টি, তাই আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। তার জন্য দেখুন, একদম প্রথমে আমি নিয়ে নিয়েছি ব্রেড। ব্রেডটাকে নিয়ে প্রথমে বেলুন কাট দিয়ে হালকা একটু বেলে নিতে হবে।
এরপর একটা
ছুরির সাহায্যে এই ব্রেডের সাইডগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এই সাইডগুলো কিন্তু আপনারা ফেলে দেবেন না, এগুলো আপনারা ব্রেডের কোনো পকোড়া বানানোর জন্য অথবা বাড়িতেই আপনারা ব্রেড ক্রামস বানানোর জন্য কিন্তু ইউজ করতে পারেন। তো দেখুন, এখানে আমি সাইডগুলো কেটে নিয়েছি। এর ওপরে দিয়ে দিচ্ছি সস। তো এখানে দিয়েছি আমি দেখুন চিলি সস এবং এর পরে দিচ্ছি আমি টমেটো সস। দুটোই কিন্তু মোটামুটি একটু আন্দাজ করে দিয়ে দেবেন, হাফ চামচ করে দিয়েছি। আর আপনারা যদি একটু ঝাল বেশি পছন্দ করেন সেক্ষেত্রে চিলি সসটা একটু বেশি দিতে পারেন। এরপর দেখুন ব্রেডের ওপরে এই সসগুলোকে কিন্তু ভালো করে, আপনারা চাইলে এখানে পুদিনার যে চাটনি সেই চাটনিও কিন্তু ইউজ করতে পারেন, যেটাকে আমরা গ্রিন চাটনি বলি।
আপ মাখিয়ে নিচ্ছি।
এরপর এর ওপরে দিয়ে দিচ্ছি দেখুন এখানে চিজ। চিজটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি, সেই চিজটাকে এখানে আমি গ্রেট করে দিচ্ছি। আপনাদের কাছে যদি মজরেলা চিজ যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেটা যদি থাকে আপনারা এখানে ইউজ করতে পারেন।
এটা
বাচ্চা থেকে বড় প্রত্যেকের পছন্দ হবে, এটুকু আপনাদেরকে গ্যারেন্টি দিতে পারি। এটা আপনারা বাচ্চাদের স্কুলে টিফিনে যদি দেন অবশ্যই কিন্তু ওরা টিফিন বক্স একেবারে ফিনিশ করে বাড়িতে ফিরবে। তো দেখুন এখানে আমি চিজটা কিন্তু গ্রেট করে দিয়ে দিয়েছি। এরপর যেটা করতে হবে, এই ব্রেডের সাইডগুলোতে হালকা একটু জল লাগিয়ে দিতে হবে। জল লাগিয়ে দেওয়ার পর এই ব্রেডটাকে দেখুন যেভাবে আমি ভাঁজ করে দেখাচ্ছি ঠিক সেমভাবেই কিন্তু আপনাদেরকে এখানে ব্রেডটাকে ভালো করে ভাঁজ করে এটাকে মুড়ে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমার একটা ব্রেডের পকেট একদম রেডি। সেমভাবেই কিন্তু আপনাদেরকেও এটা বানিয়ে নিতে হবে। তো এগুলোকে রেডি করে সাইডে রেখে দিতে হবে। এরপরে একটি পাত্রে দেখুন আমি বেসন নিয়ে নিচ্ছি, আর বেসন আমি এখানে নিচ্ছি বড় চামচের তিন চামচ। বেসন নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন অল্প একটু লবণ, মানে পরিমাণ মতো লবণ। এরপর এর মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু এখানে গোলমরিচ গুঁড়ো অ্যাড করতে পারেন। এরপর অল্প একটু জল দিয়ে এটার একটা ব্যাটার রেডি করে নিয়েছি। জল কিন্তু একবারে অনেকটা দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে এটাকে রেডি করবেন। তো এখানে কনসিস্টেন্সিটা দেখতেই পাচ্ছেন কেমন রেডি করেছি আমি। এরপর এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আপনারা আপনাদের মতো করে একটু দিয়ে দিতে পারেন। অল্প একটু কাঁচা লঙ্কা কুচি আর ওর মধ্যে দিচ্ছি ধনে পাতা কুচি। সবই কিন্তু আপনারা আপনাদের মতো করে এখানে দিতে পারেন। তো দেখুন এরপরে যেটা করতে হবে, ব্রেডের যে পকেটটা বানিয়ে রেখেছিলাম সেটা এই বেসনের গলার মধ্যে ডুবিয়ে দিয়ে ভালো করে কোট করে নিতে হবে এই বেসনের। তো দেখুন ঠিক আমি যেভাবে করেছি সেমভাবেই কিন্তু আপনাদেরকেও করে নিতে হবে। এরপর কড়াইতে তেল গরম করে নিতে হবে। তেল যেন অনেক বেশি গরম না হয়ে যায়। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতে হবে। এরপর একটা একটা ব্রেডের পকেটগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে।
আঁচটাকে একদম কমিয়ে রেখে এগুলোকে একদম লাল লাল করে সময় নিয়ে ভেজে নিতে হবে। বাইরেটা একদম খাস্তা মচমচে আর ভেতরটা চিজে ভরা, খেতে দারুণ টেস্টি হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। বাচ্চা থেকে বড় প্রত্যেকের পছন্দ হবে, এটুকু বলতে পারি। আপনি প্রত্যেকের কাছেই কিন্তু প্রশংসা পাবেন। প্রতিদিন একই রকম টিফিন না খেয়ে অবশ্যই একদিন এইভাবে একটা আলাদা রেসিপি বানিয়ে ফেলতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে আপনারা জানেন কি করতে হবে, অবশ্যই লাইক করতে হবে, তার সাথে কমেন্ট তো করতেই হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। ধন্যবাদ।